স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, নির্বাচন কমিশন ও ভোটে অংশগ্রহণকারী দলগুলোর উপরও নির্ভর করে। তিনি বলেন, নির্বাচন নিয়ে পুলিশ প্রশাসনের পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেছেন, মালয়েশিয়ায় জঙ্গি সন্দেহে আটক বাংলাদেশিরা জঙ্গি নয়, ভিসার মেয়াদ শেষ হয় তিনজনকে দেশে ফেরত পাঠানো হয়েছে। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
সম্প্রতি মালয়েশিয়ায় জঙ্গিবাদের সাথে জড়িত অভিযোগে আটক বাংলাদেশি শ্রমিকদের মধ্যে তিনজন দেশে ফেরত এসেছেন। শুক্রবার কুয়ালালামপুরে সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার পুলিশ প্রধান জানান, জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে ছত্রিশ জন বাংলাদেশি নাগরিককে তারা আটক করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে শ্রমিকদের মধ্যে ইসলামিক স্টেট is জঙ্গি গোষ্ঠীর মতাদর্শ প্রচার এবং তহবিল সংগ্রহ করার অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রপ্তানি কার্গো ভিলেজ ও বিএডিসি হিমাগার পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সে সময় তিনি বলেন, দেশে জঙ্গি নেই এবং জঙ্গিবাদের কোনো স্থান নেই।
পুলিশের চিফ যেটা বলছে ওই পাঁচজনদের আসা হয় নাই, তাদের সাথে আমাকে সরকারি লেভেলে যোগাযোগের চেষ্টা করা হইতেছে, আমরা ইনভেস্টিগেশন করে দেখব।
পরে শিল্পাঞ্চল পুলিশ সদর দপ্তর ও উত্তরা পূর্ব থানা পরিদর্শন শেষে দেশের নির্বাচনী পরিবেশ, মব ও ধর্ষণসহ সামগ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচনটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না। নির্বাচনের একটা ওয়ান স্টেক হলো, একটা হলো আইন শৃঙ্খলা বাহিনী, আর একটা হলো আমাদের প্রশাসনের যারা কর্মচারী কর্মকর্তা আছেন তারা, ইলেকশন কমিশন, তারপরে হলো আরেকটা আছে যে আমাদের যারা এই পার্টিগুলি যারা অংশগ্রহণ করে তারা।
কৃষি পণ্য রপ্তানি সহজ করার লক্ষ্যে বিমানবন্দরের নতুন টার্মিনালে কোল্ড স্টোরেজ চালুর কথা জানান স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা। Shahidullah Raju, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।